আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মোবারক। রমজান মাস কাটুক নামাজ রোজার মাধ্যমে। তাই মাকে একটু রান্নাবান্না থেকে আয়েশ দিতে আমাদের এই গরুর মাংসের আচার। ইফতারিতে মুড়ি মাখা থেকে শুরু করে খিচুড়ি, সাদা ভাত, পোলাও, বিরিয়ানি সঙ্গে মাত্র এক চামচ দিয়েই আপনি তৃপ্তি সহকারে খেতে পারবেন। প্রিয় মানুষটিকেও গিফট করতে দিতে পারেন গরুর মাংসের আচার। আপনার ব্যস্ত জীবনে মুখরোচক খাবারের চাহিদা মেটাতে নিয়ে এসেছি অপূর্ব স্বাদের গরুর মাংসের আচার। গরম করার কিংবা ফ্রিজে রাখার কোনো ঝামেলা নেই। এটা অনায়াসেই তিন মাস রেখে আপনি খেতে পারবেন। দেখতে লোভনীয় ও খেতে খুবই সুস্বাদু। এটি মূলত হাড় ও চর্বি ছাড়া ফ্রেশ মাংস, যা আস্ত রসুন, সরিষার তেল ও বিভিন্ন প্রকারের মশলা দিয়ে তৈরি করা হয়। সাদা ভাত, খিচুড়ি, রুটি, পরোটা, ন্যান যে কোনো কিছুর সাথে এটি আপনি খেতে পারবেন। এটি খেতে এত মজার যে দুটুকরো মাংসের পিস এবং দুটো রসুন দিয়ে অনায়াসেই আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন।
আমরা প্রিমিয়াম প্যাকেজিংয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই এটি আপনার প্রিয়জনকে উপহার হিসেবে পাঠানোর জন্য আদর্শ। মাকে উপহার দিন এই সুস্বাদু খাবার, যা পেয়ে তিনি খুশি হবেন এবং তার রান্নার ঝামেলাও অনেক কমে যাবে। অর্ডার করতে দেরি করবেন কেন? এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বা ইনবক্সে মেসেজ করে অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ।